আসসালামু আলাইকুম, শুভ দুপুর আমার সংগ্রামী ভাই ও বোনেরা, সমগ্র শিক্ষক সমাজ সবাই কেমন আছেন এবং আমরা কেমন আছেন আমরা কেমন আছি সেটা দেখতে পাচ্ছেন সবাই। আমি সিরাজগঞ্জ জেলা থেকে এসেছি। আজ আমি আফরোজ শ্রাবণ। আজ আমাদের অবস্থানের জাতীয়করণ আন্দোলনের অবস্থানের আঠারোতম দিন অতিবাহিত হচ্ছে।
আমরা এখানে আমাদের অধিকার চাইতে এসেছি।
আমি এসেছি এগারো তারিখে এবং আজকে আমার অবস্থান হচ্ছে উনিশ দিন।
আমরা শিক্ষক, আপনারা মুখে বলেন শিক্ষককে সর্বোচ্চ মর্যাদা দেওয়া হবে।
আমি একদিনও বাড়ি যাইনি। এখন
সর্বোচ্চ মর্যাদা কি রাস্তার মধ্যে শুয়ে রাখা?
আমাদের শিক্ষকদেরকে আমি বারবার আহ্বান করছি যে আপনারা আমাদের এই প্রেস ক্লাবে চলে আসুন, অন্তপক্ষে রবি রবি অথবা সোমবার এই দুইটা দিন আপনারা থাকেন।
সর্বোচ্চ মর্যাদা কি বিশ পঁচিশের মধ্যে সর্বোচ্চ মর্যাদা কি আপনাদের বেতন বিহীন রাখা? আপনারা বলছেন শিক্ষকরা মানুষ গড়ার কারিগর, শিক্ষকরা মানুষ গড়ার কারিগর, এটা বাস্তব।
ইনশাল্লাহ আমাদের একটা ঘোষণা আসবে। আমরা বারবার উপর মহলের কাছে দাবি জানিয়েছি যে এই আসন্ন ঈদ উল ফিতরে আমাদের শতভাগ উৎসব ভাতা এবং চলতি বাজেটে বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা, এবং তারা রাজি হয়েছে, কিন্তু আমাদেরকে মুখের কথা বলে আশ্বাস দিয়ে ঘরে ফিরে যেতে বলে, কিন্তু আমরা এই আশ্বাসে আর বিশ্বাস করি না।
কিন্তু এক অংশ শিক্ষককে মানুষ মারার কারিগর তৈরি করছে। আপনারা শিক্ষকের দ্বারা মানসম্মত শিক্ষা চাচ্ছেন। মানসম্মত শিক্ষা তখনই হবে শিক্ষকদের যখন মূল্যায়ন করা হবে, শিক্ষকদের যখন বেতন দেওয়া হবে, শিক্ষকদের বেকার রাখে মা শিক্ষার মান উন্নয়ন করা যায় না।
আমরা চাই প্রিয় দেশবাসীর শিক্ষক কর্মচারীরা আগামীকাল এবং সোমবার এই প্রেস ক্লাবে জনসমুদ্রে পরিণত হয়ে যাবে।
আগামীকাল থেকে আপনার রমজান শুরু। এই রমজানে বেটা বেটি যায়,
আপনারা আসুন এবং আপনাদের বিজয়ের অংশীদারিত্বে অংশীদারিত্ব আপনার আজকের বিজয় আপনার চরম অর্জন।
আমরা পরিবারে ফেলে আমরা রাজপথে শুয়ে আছি।
তার কারণ আমাদের রবি এবং সোমবারের দিন যদি শিক্ষক সংখ্যা বেশি হয় তাহলে আমাদের একটা ঘোষণা দিবে।
এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে আমাদের অবস্থা কি দাঁড়াবে? আমরা এই রমজান মাসে কীভাবে চলবো?
আপনাদের যে অধিকার সেই অধিকার নিতে আসুন সবাই। তার কারণ আর ঘরে বসে থাকবেন না।
আপনাকে একবার চিন্তা করছেন, আপনারা একবারও চিন্তা করেন নাই।
এবার যদি আপনারা না আসেন তাহলে আপনাদের অধিকার থেকে আপনারা বর্জন হয়ে যাবেন।
শিক্ষক, শিক্ষক দাবি করে, শিক্ষক যদি দাবি করে থাকে
তার কারণ এটা ভাববেন না যে সবাই পেলে আমিও পাবো, এটা একটা ভুল ধারণা।
তাহলে আপনারা অবস্থান করে আছেন প্রধান উপদেষ্টা
আপনি একসময় লজ্জিত হবেন। অন্তত আমি একটা নারী শিক্ষিকা, আমার মুখের দিক তাকিয়ে আপনারা আসুন।
কিন্তু
উনিশটা দিন ধরে আমি ঢাকায় এসে শিক্ষকদের স্বার্থে, সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক অভিভাবকদের স্বার্থে, জনগণের স্বার্থে এই যুদ্ধ করে যাচ্ছি।
নিয়ে আসলেন। আপনারা কি চান আমরা পাঁচটা মাস রমজান মাস আমরা রাজপথে তাহলে তো আপনাদের
আমাদের প্রচেষ্টার কমতি থাকছে না।
আমি মনে করি যে আপনি শিক্ষকদেরকে মূল্যায়ন করছেন।
এগারো তারিখে সচিবালয় যা আমাদের ডেকেছিল, সতেরো তারিখে আমরা গিয়েছিলাম, তারপরে বৃহস্পতিবার
শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাওয়া দরকার।
মানে সাতাশ তারিখ আমরা গিয়েছিলাম, আমাদেরকে আমন্ত্রণ করা হয়েছিল, আমরা গিয়েছিলাম, আমাদেরকে কথা দিয়েছে, কিন্তু আমরা মুখের কথা বিশ্বাস করব না।
তাহলে আমরা কি বৈষম্যের শিকার না? সারা বাংলাদেশে শিক্ষা প্রতিষ্ঠান, এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান
আমরা চাই প্রজ্ঞাপন, আমরা চাই ঘোষণা, এবং এই মাঠে এসে ঘোষণা দিতে হবে।
উপর দিয়ে
তার কারণ আমাদের শিক্ষকরা বারবার ঠকেছে, আমাদের শিক্ষকদের সাথে বারবার বেইমানি করা হয়েছে।
হয়, কেউ বেতন পাবে আর কেউ পাবে না, এটা হতে পারে না।
এবার আমার শিক্ষকরা জেগেছে,
এটা একটা চরম বৈষম্য।
আমাদের শিক্ষকদের দাবি খুবই অল্প, যেটা আপনারা দিতে পারবেন, কিন্তু আমাদেরকে বারবার প্রহসন করছেন, আমাদের সাথে আমাদেরকে কথা দিয়ে কথা রাখছেন না।
বাংলাদেশে যদি বৈষম্যের হিসাব করতে চান, এক নম্বর তালিকায় থাকবে শিক্ষকদের এমপিওভুক্তকরণ। এটা যদি আপনারা না করেন তাহলে আমরা মনে করব আপনারা শিক্ষকদের মূল্যায়ন করছেন না, বৈষম্য আপনারা দূর করতে আসেন নাই, আপনারা নিজেদের আসল গোটাইতে আসছেন।
আমাদের কি আপনারা বলুন যে মাত্র এক হাজার টাকা বাড়ি ভাড়া এবং পাঁচশো টাকা চিকিৎসা ভাতা দিয়ে কি জীবন মান চালানো যায়? আপনারা দেখেন যে কোথায় আছে এই এক হাজার টাকা বাড়ি ভাড়া আর পাঁচশো টাকা হলো মাত্র চিকিৎসা ভাতা।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব।
আমরা দাবি করেছি যে এই আসন্ন ঈদ উল ফিতরে শতভাগ উৎসব ভাতা নিয়ে আমরা এই জাতীয়করণের আন্দোলনের মাঠ ছাড়বো, না হলে আমার শিক্ষক সমাজ এই রোজার মধ্যে এখানে আমরা পড়ে থাকবো, আমরা যাব না।
আমাদের প্রধান সমন্বয়ক করলেন, আমাদের সমন্বয় কমিটির সিদ্ধান্ত মোতাবেক আগামীকাল হয়তো আমরা সিদ্ধান্ত নেব, তারপর আপনাদেরকে ঘোষণা দেব।
আমি উনিশ দিন ধরে যাইনি,
যদি লং মার্চ করা লাগে আমরা লং মার্চ করবো প্রধান উপদেষ্টার অভিমুখে।
ঘোষণা পেলে আবারও যাব না, যাব না, আমরা ঘোষণা নিয়ে যাব।
আপনারা একমত?
আর এই চলতি বাজেটে আমাদেরকে বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা দিতে হবে।
আপনারা কেউ বাড়ি যাবেন না, আপনারা থাকবেন। আমরা এটার একটা শেষ দেখা দেখে তারপরে বাড়ি যাবো, এর আগে বাড়ি যেতে পারে না, পারে না, পারে না।
আমাদের শিক্ষকরা লাঞ্ছিত, পদদলিত, তার কারণ হাজার হাজার কোটি টাকা লোপাট হয়ে যাচ্ছে।
ধন্যবাদ সবাইকে।
আমাদের শিক্ষকরা ঘুষ খায় না, আমাদের শিক্ষকরা সন্ত্রাসী করে না, আমাদের শিক্ষকরা দুর্নীতিবাজ না। তাহলে আপনারা বলুন যে একজন শিক্ষকের বারো হাজার পাঁচশো টাকা দিয়ে কখনো তার জীবনযাত্রা, তার সংসার কেমনে চলে?
আজকে আজকে আমাদের এক শিক্ষক, প্রধান শিক্ষক কুড়িগ্রাম নাগেশ্বরী,
আপনাদের আপনাদের যে আচরণ, আপনাদের যে পরিচয়, এটা সুশীল সমাজ এবং এই সভ্য সমাজের পরিচয় বহন করে না।
এই দীর্ঘ সাত দিন এই রাজপথে শুয়ে থেকে অসুস্থ হয়ে গেছেন। ওনাকে ঢাকা মেডিকেল কলেজে নেওয়া হয়েছে।
তার কারণ
আপনারা তার জন্য একটু দোয়া করবেন, উনি যাতে অতি সত্বর সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে।
আমাদের এই সমাজে শিক্ষকদের আপনারা বলছেন যে জাতির মেরুদণ্ড।
আপনারা তার জন্য একটু দোয়া করবেন।
আমার তো মনে হয় শিক্ষকরা আজ জাতির কারাদণ্ড হয়ে গিয়েছে। তা না হলে আজ শিক্ষকরা রাস্তায় বসে কেন ভিক্ষা করছে? আপনারা আমাদের বেতন পর্যন্ত দেন না, আমাদের দেন অনুদান। এই সুশীল সমাজের, এই বিবেকপূর্ণ সমাজের আপনাদের লজ্জা করে না? শিক্ষকদের দিয়ে আপনারা পথে বসে ভিক্ষা করাচ্ছেন। শিক্ষকদের কেন আন্দোলন করতে হবে? সরকার আসে, সরকার যায়, কিন্তু শিক্ষকদের জীবনযাত্রার কোনো মান উন্নয়ন হয়নি। তাদেরকে আজও বেতন দেওয়া হয় না, তাদেরকে দেওয়া হয় অনুদান। এই বৈষম্যর বেড়াজালে আজ সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক জর্জরিত হয়ে আছে।
সম্মানিত নন শিক্ষক কর্মচারীবৃন্দ,
আপনারা আমাদেরকে কথা দিয়েছেন, গত বৃহস্পতিবার দিন আমি সহ ছয়জন সচিবালয়ে গিয়েছিলাম।
এই মুহূর্তে আপনাদের সাথে আপনাদের সাথে
আপনারা আমাদেরকে বলেছেন যে আপনারা চলে যান, রোজার মধ্যে আর বসে রাখবো না।
কথা বলবেন সম্মিলিত নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদের
ঠিক আছে, আপনাদের যদি মানবতা জাগ্রত হয় তাহলে আমাদেরকে এই মাঠে এসে ঘোষণা এবং প্রজ্ঞাপন দিয়ে আমাদেরকে বিদায় করবেন।
সাংগঠনিক সমন্বয়ক অধ্যক্ষ মণিমণি সরকার।
এই যে সরকার বারবার আসে এবং যায়, আমাদেরকে তো অল্প অল্প করে কিছু দিলে আমাদের কিছুটা পূর্ণতা আসতো, কিন্তু আমাদের কখনো কিছু দেয় না।
আসসালামু আলাইকুম, আদাব। ভাইরা, আজকে আপনারা যেভাবে শুরু করতে চেয়েছিলাম, প্রতিদিন যেভাবে শুরু করি এভাবে আমরা শুরু করতে পারিনি।
বাংলাদেশে উন্নয়নের ঢল নেমেছে, এত কিছু হচ্ছে, এত অবকাঠামো, কিন্তু শিক্ষকদের জন্য কিছুই হচ্ছে না।
আপনারা বুঝতে আশা করি আপনারা বুঝতে পারবেন। তো আপনারা শুনলেন আমরা আমাদের এক ভাই অসুস্থ হয়ে পড়েছেন,
আপনাদের লজ্জা থাকা দরকার যে আজ আপনারা শিক্ষকদেরকে কোথায় নামিয়ে রেখেছেন।
ছয় হাজার কোটি টাকা লোপাট হয়ে গেল, সেটা ফিরিয়ে আনেন, সেখান থেকে শিক্ষকদের দেওয়া যাবে।
আমরা ওনাকে ঢাকা মেডিকেল কলেজের ইমার্জেন্সিতে পাঠিয়েছি, ওনার পরীক্ষা নিরীক্ষা চলছে, আপনারা সবাই দোয়া করবেন।
তারপরে একজন শিক্ষক চাকরি করার তার জীবন দশায় এত অনুদান কম যে তার জীবন চলে না, সে মুদির দোকানে বাকি হয়ে যায়, সে ঋণগ্রস্ত হয়ে যায়।
এবং কিছুক্ষণ মধ্যে যে নামাজের জোহরের নামাজ এখানে আমরা বিরতি দিব, এখানেই আমরা নামাজ পড়বো ইনশাল্লাহ। আপনারা নামাজ শেষে আপনারা ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন।
আবার একজন শিক্ষক যখন রিটায়ারমেন্টে যায় তখন তার টাকা, যে টাকাটা আমাদের টাকা, কল্যাণ এবং অবসরের টাকা, সেই টাকাটা আপনারা আমাদের জিজ্ঞেস না করে কেটে নেন আপনারা।
আর বাদ বাকি যে কথা, আমরা আমাদের যে পরের সেশন নামাজের বিরতির পর, সেই বিরতির পরে আপনার সাথে কথা বলবো ইনশাল্লাহ, বিস্তারিত কথা হবে।
আর যখন আমরা রিটায়ার করার পরে তুলতে যাই তখন আমাদের স্যান্ডেল হয়ে যায়, আমাদের কাছে ঘুষ চান, ঘুষ না দিলে আপনারা আমাদের টাকাগুলো ফেরত দেন না।
তবে বলে রাখি, আগামীকাল আমাদের রবিবার এখানে যে মহা মানে যে অবস্থান কর্মসূচি আমাদের চলমান রয়েছে, সেটা একটা বৃহত্তম ননএমপিও সমাবেশে পরিণত হবে ইনশাল্লাহ।
কেন? আমাদের টাকাগুলো যখন আপনারা নেন তখন তো জিজ্ঞেস করেন না। আর যখন আমরা বিভিন্ন জেলা থেকে স্যান্ডেল খোয়ে আপনাদের ঘুষের চাহিদা মেটাতে না পারলে আমাদের ওই টাকাগুলো আর উত্তোলন হয় না।
আগামীকাল আগামীকাল থেকে আমাদের কর্মসূচিতে অবশ্যই যথাযথ যুক্ত হবে।
এবং কি হয়, এই শিক্ষকরা এক সময় এই অভাবে, কষ্টে, ভাতের অভাবে সন্তান পরিবার নিয়ে কন্যা দায়গ্রস্ত পিতারা কন্যাকে বিবাহ দিতে পারে না টাকার অভাবে, তারা মৃত্যুবরণ করে, তারপরে এই টাকা পায় না।
সেগুলো আপনারা আমাদের আমাদের যারা দায়িত্ব রয়েছেন, নেতৃবৃন্দ রয়েছেন, তাদের মাধ্যমে আমাদের কাছে বার্তা পৌঁছে যাবে। কৌশলগত দিকে আপনাদের সাথে আলোচনা করা হবে। আজকেও আমাদের কেন্দ্রীয় কমিটি মিটিং হবে। সেই মিটিং শেষে আমাদের বিস্তারিত কর্মসূচি কর্মপরিকল্পনা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। পরবর্তী পরবর্তী কথা বলার আশা থেকে আজকে নামাজের বিরতি।
এটা আমরা এর পরিবর্তন চাই। তার কারণ এভাবে শিক্ষক চলতে পারে না। আজ যদি আপনারা সুশিক্ষিত হতে চান, আজ যদি আপনার সন্তানরা সঠিক মানুষ হতে চায়, তাহলে শিক্ষকদের মর্যাদা দিতে হবে।
সম্মানিত নন-এমপিও শিক্ষক কর্মচারী বৃন্দ, প্রতিদিনের মতো আজকেও আমাদের হাজিরা কর্মসূচি দুইটা বাজে প্রদান করা হবে।
আজ সচিবালয় মন্ত্রণালয় মনে হয় না যে আমাদের কোনো শিক্ষার্থী বা ছাত্র আছে।
আপনারা বিতিরা পারভিন ম্যাডামের কাছ থেকে ফরম সংগ্রহ করবেন।
তাই যদি হতো তাহলে শিক্ষকরা এভাবে রাস্তায় বসে করোনার জন্য আবেদন করতো না।
কেবলমাত্র জেলার দায়িত্বশীল যারা আছেন, সভাপতি সেক্রেটারি মহোদয় যারা আছেন, ওনারা বিতিরা পারভিন ম্যাডামের কাছ থেকে ফরম সংগ্রহ করবেন দুইটার পরে।
শিক্ষকরা তো এমন কিছু বেশি কিছু চায় নাই, তারা অল্প কিছু চেয়েছে। যখনই শিক্ষকদের কিছু দেওয়ার কথা ওঠে তখন আপনাদের সবকিছু কমতি হয়ে যায়, তখন আপনাদের টাকা কমে যায় যে শিক্ষকদের কিছু দেওয়া যাবে না।
ধন্যবাদ।
সপ্তানব্বই পার্সেন্ট বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান। আপনারা যারা মন্ত্রী সচিব হয়েছেন তারা কোথায় লেখাপড়া করছেন?
নামাজ এখানে হবে।
আপনারা গ্রামের সন্তান, আপনারা ভ্যানওয়ালার ছেলে, আপনারা কৃষকের ছেলে, আপনারা রিক্সাওয়ালার ছেলে, আপনারা মজলুমের ছেলে, কিন্তু আপনারা আজ ভুলে গিয়েছেন, আপনাদের অতীত ভুলে গিয়েছেন, আপনারা অতীত ভুলে গিয়েছেন, আপনারা আজ আপনাদের শিক্ষকের মর্যাদা ভুলে গিয়েছেন।
আপনারা এদিকে ওদিকে বিক্ষিপ্ত অবস্থায় না ঘোরাফেরা করে যারা নামাজে অংশগ্রহণ করবেন তারা এখানে নামাজ জামাত হবে, আপনারা এখানে নামাজ আদায় করবেন। সমন্বয় কিন্তু আপনারা যারা আছেন তারা প্রেস ক্লাবের ভিতরে যান। সমন্বয় কিন্তু যারা আছেন তারা প্রেস ক্লাবের ভিতরে যান।
তা না হলে আজ বেসরকারি শিক্ষকদেরকে কোথায় রেখেছেন? এই উত্তরটা আমরা চাই। এবং এবং আমাদেরকে এই ঘোষণা দিয়ে এবং প্রজ্ঞাপন জারি করে এই মাঠ থেকে বিদায় দিবেন, না হলে আমার এই শিক্ষকরা এই মাঠ ছাড়বে না। কথা দিয়েছেন, আশ্বাস দিয়েছেন, সাধুবাদ জানাই, কিন্তু প্রজ্ঞাপন দিবেন। আপনারা এসি রুমে বসে থেকে শিক্ষকদের জন্য সারাদিন অনেক প্রজ্ঞাপন জারি করেন, কিন্তু এই প্রজ্ঞাপনটা জারি করতে আপনাদের কার্পণ্যবোধ।
সমন্বয় ভাই, আপনারা প্রেস ক্লাবের মধ্যে যান।
আমি চাই এই নিরসন, এই এই বৈষম্যর নিরসন চাই। আসসালামু আলাইকুম এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি।
সমন্বয় ভাই।